পুলিশ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে বুধবার ধলাই জেলা আরক্ষা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। জেলা পুলিশ লাইনে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মিহির লাল দাস সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। জেলা পুলিশ সুপার মিহির লাল দাস জানান, ধলাই জেলার বিভিন্ন থানা থেকে পুলিশ কর্মীরা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে এবং স্বেচ্ছায় রক্তদান করেছে। এই রক্তদান শিবিরে ধলাই জেলা পুলিশের জেলা ও মহকুমা স্তরের আধিকারিকরাও স্বেচ্ছায় রক্তদান করেছেন। মোট একাত্তর জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছে। তিনি আরো কি বলেছেন শুনবো একবার।
পুলিশের পক্ষ থেকে এবং ত্রিপুরা পুলিশ, শুধু পুলিশ নয়, টিএসআর সবার পক্ষ থেকে আমরা প্রায় সময়ই করে থাকি। আর আজকের যেই ব্লাড ডোনেশন, এটার বিশেষ কারণ হচ্ছে আমাদের পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশ চলছে এবং এই পুলিশ সপ্তাহের অঙ্গ হিসেবেই আমরা এই আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি।
রক্ত এমন একটি উপাদান যা বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি, তাই রক্তের যোগান মেটাতে মানুষকেই রক্তদান করতে হবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।